বঙ্গের লোকসংস্কৃতি যে সব সময় জাতি ধর্মের ঊর্ধ্বে তা আর বলার অপেক্ষা রাখে না। বিশেষত হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষজনের মধ্যে সাংস্কৃতিক লেনদেন সেই প্রাচীনকাল থেকেই লক্ষ্য করা যায়। পরে বেশ কিছু উদার মনোভাবাপন্ন শাসক ও সুফিবাদ, ভক্তিবাদ যেন সেই দুই সম্প্রদায়কে আরও গভীরভাবে মিলিয়ে দেন। বেশ কয়েকজন সাধক তো উভয় সম্প্রদায়ের কাছেই দেবত্বে উন্নীত হন। ভক্তিভাবে ভাবিত হয়ে বিভিন্ন পীরের থানে হিন্দুরাও নির্দ্বিধায় যাতায়াত শুরু করে। বিভিন্ন মঙ্গল কাব্যেও ফুটে উঠেছে উভয় ধর্মেরই মিলনের সুর। সত্যপীরকে নিয়ে সেই রকমই এক সম্প্রীতির আবহ তৈরি হয়েছিল। বহু সাধক ধর্মীয় গোঁড়ামিকে দূরে সরিয়ে গান বেঁধেছেন, যা সত্যপীরের গান বলে ক্রমশ জনপ্রিয়তা অর্জন করে। বাউল কবিগানের মতোই ধর্মের মেলবন্ধনের অন্যতম ধারায় পরিণত হয় সত্যপীরের গান। এই গান বার্তা দেয় সম্প্রীতির। কবিগানের মতোই এই গানে একজন মূল গায়ক থাকে, কয়েকজন দোহার ও যন্ত্রশিল্পীরা সহযোগিতা করেন। মূল গায়কের হাতে থাকে চামর। মূলত সত্যপীরের কাহিনী ও অন্যান্য পালা এর মূল বিষয়বস্তু হলেও বর্তমানে সমসাময়িক পরিস্থিতি ও সমস্যার উপরেও এই গান পরিবেশন করা হয়। যদিও লোকসংস্কৃতির এই ধারাটিও বর্তমানে লুপ্ত হতে বসেছে, তবুও বর্তমানে সরকারি তথ্য সংস্কৃতি দপ্তরের প্রচেষ্টা ও প্রকল্প যেন এই ধরনের লোকসংস্কৃতিকে টিকিয়ে রাখতে সহায়তা করছে। আর তাই সম্প্রতি নানুরের বাসাপাড়া মিলন মেলায় দেখা গেল সত্যপীরের গান। আর সেখানে দর্শকদের উপস্থিতি ও আগ্রহ যেন আরও একবার প্রমাণ করে দিল সত্যপীরের গান জনমানসে এখনও সমান জনপ্রিয়। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।